আলহামদুলিল্লাহ, নাগরিকত্বে আমি একজন ক্যামেরুনীয়। আমি দুবাইয়ের একটি বেসরকারি কোম্পানিতে সেলস এক্সিকিউটিভ হিসেবে কর্মরত। আমি মুসলিমদের সাথে মেলামেশা করছি এবং তারা আমাকে ইসলাম সম্পর্কে অনেক কিছু বলছে। তাদের জীবনধারা দেখে আমি এটিকে অনেক পছন্দ করি এবং প্রশংসা করি। আমি গতকালও এখানে একটি প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম যার সঠিক উত্তর দেওয়া হয়েছিল, কিন্তু আমার মনে আরও কিছু প্রশ্ন থাকায় আমি ইসলাম গ্রহণ করতে পারছিলাম না যতক্ষণ না সেই প্রশ্নগুলোর উত্তর পাচ্ছি। তাই আজকে দর্শকদের সামনে আরও একটি প্রশ্ন রাখা আমার জন্য সৌভাগ্যের বিষয়, যার পরেই আমি ইসলাম সম্পর্কে আমার ইচ্ছা এবং দৃষ্টিভঙ্গি ঘোষণা করব। আমার প্রশ্নটি হল, ধরুন আপনি একটি কোম্পানি থেকে একটি নতুন গাড়ি কিনলেন। আপনি সেই গাড়িটি রাস্তায় নিয়ে বের হলেন এবং আবিষ্কার করলেন যে গাড়িতে কিছু একটা নেই, ধরা যাক হর্ন নেই। আপনার মনে তখন কি আসবে? তারা কি হর্ন লাগাতে ভুলে গেছে, নাকি হর্নটি কাজ করা বন্ধ করে দিয়েছে? এখন এটিকে পৃথিবীর সাথে তুলনা করলে এই পৃথিবী সৃষ্টি করেছেন একজন সর্বশক্তিমান ঈশ্বর, যিনি অত্যন্ত শক্তিশালী এবং মহাবুদ্ধিমান। তিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, আমরা এতে বাস করছি এবং আজ আমরা শান্তি খুঁজছি। শান্তি, শান্তি এবং শান্তি। এই শান্তি কোথায় গেল? যখন পৃথিবীটি মহাবুদ্ধিমান স্রষ্টার দ্বারা সৃষ্টি হয়েছে, তবে কি তিনি কোথাও কোনো ভুল করেছেন, নাকি আমরা এমন কিছু খুঁজছি যা তিনি চাননি যে পৃথিবীতে থাকুক? ধন্যবাদ।
ভাই, আপনি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন এবং গাড়ির উদাহরণ দিয়েছেন। আমি আপনাকে গাড়ির একটি উদাহরণ দিই। ধরুন একটি নতুন বিএমডাব্লিউ দু হাজার বারো সালের লেটেস্ট মডেল বা একটি মার্সিডিজ। এটি একটি সত্য ঘটনা। একবার আমার এক বন্ধু তার বন্ধুকে বলল, যাও আমার গাড়িটি পার্ক করো। সে গাড়িতে গিয়ে ইগনিশন কি খুঁজে পাচ্ছিল না। সে আমার বন্ধুকে ফোন করে জিজ্ঞেস করল, ইগনিশন কি দেওয়ার জায়গা কোথায়? আমার বন্ধু হাসতে শুরু করল। নতুন গাড়িতে এখন আর ইগনিশন হোল থাকে না, এটি লেটেস্ট টেকনোলজি। চাবিটি গাড়ির কাছে আনলে গাড়িটা তার সেন্সর দিয়ে বুঝে নেবে, আপনি শুধু বাটন চাপবেন আর গাড়ি স্টার্ট হয়ে যাবে। আপনি যদি আপডেটেড না হন তবে আপনি জানবেন না যে নতুন গাড়িতে ইগনিশন হোলের প্রয়োজন নেই। আপনি যা খুঁজছেন তা আপনার খুব কাছেই আছে, কিন্তু আপনি এটা বুঝতে পারছেন না, কারণ আপনি এটা সম্পর্কে জানেন না। তেমনিভাবে ভাই, শান্তির মূল উৎস হল আসসালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনিই হলেন শান্তির মূল উৎস। আপনি যদি সৃষ্টিকর্তাকে না বুঝেন তবে আপনি কখনোই প্রকৃত শান্তির দেখা পাবেন না। এক একজন এক একভাবে শান্তিকে সংজ্ঞায়িত করে। কেউ মনে করে বিলাসিতা বা সুযোগ সুবিধা পেলে শান্তি পাওয়া যায়। এগুলো অস্থায়ী শান্তি, প্রকৃত শান্তি নয়। প্রকৃত শান্তি হল হৃদয়ের শান্তি, মনের শান্তি এবং আত্মার শান্তি। এটি তখনই সম্ভব যখন আপনি সৃষ্টিকর্তাকে বুঝবেন। সৃষ্টিকর্তাকে বুঝতে হলে আপনার ইনস্ট্রাকশন ম্যানুয়াল প্রয়োজন। আপনি বিএমডাব্লিউর ম্যানুয়াল পড়েননি বলেই ইগনিশন কিংবা হর্ন খুঁজে পাচ্ছেন না। আপনি যদি নির্দেশিকা বইটি পড়েন তবে আপনি হর্ন, ইগনিশন কি এবং শান্তি সবই খুঁজে পাবেন। ইসলাম শব্দটি এসেছে সালাম থেকে, যার অর্থ শান্তি। এটি সিলম শব্দ থেকেও এসেছে, যার অর্থ আল্লাহর কাছে নিজের ইচ্ছা সমর্পণ করা। সুতরাং আল্লাহর কাছে সমর্পণ না করা পর্যন্ত আপনি প্রকৃত শান্তি পাবেন না।
আশা করি উত্তরটি পেয়েছেন।
হ্যাঁ, আমি উত্তরটি পেয়েছি।
আপনি কি নতুন শান্তি গ্রহণ করতে প্রস্তুত?
ডক্টর, এই ব্যাখ্যার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি ইসলামকে একটি শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুলের মতো গ্রহণ করেছি যেখানে আমরা নিজেদের কল্যাণের জন্য শিখি। তাই আজ থেকে আমি সেই স্কুলের অংশ হতে চাই এবং জীবনের সঠিক পথ শিখতে চাই।
ভাই, আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর একজন?
হ্যাঁ, আমি করি।
আপনি কি বিশ্বাস করেন যিশু ঈশ্বর নন? আমি বিশ্বাস করি। আপনি কি বিশ্বাস করেন তিনি আল্লাহর একজন বার্তাবাহক? আমি বিশ্বাস করি। আপনি কি বিশ্বাস করেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ বার্তাবাহক?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
কেউ কি আপনাকে ইসলাম গ্রহণে বাধ্য করছে? কেউ বাধ্য করছে না, এটি আমার নিজের ইচ্ছে। তাহলে আমার সাথে শাহাদাত পাঠ করুন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।